সালাম আলাইকুম জইয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম জইয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম জইয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
ও জইয়ে, আপনার কতবার সালাম দানে দেন না?
তাই তো সালামের উত্তর লইস, তোর মতলব কি? এত সালাম দেশ কিনলে? হ্যাঁ
আজ ঈদের দিন জানেন না সালাম দিই মানে?
ওরে বেটা, আসলে তো ভালো কথা মনে করেছ। খাড়া ধর, যা বাজারে যা, তো জেডিয়ে যে ঘরে ইয়ে ফাঁকাইছে, বিরিয়ানি ফাঁকাইছে, যা আমি কোকান বলে গেছি, যাই ওকে কোকান আর এক প্যাকেট আউল বানিয়ে আনবি, তুমি দুটিয়া বাইশবো দুটিয়া তুই লই যা খাইলিস।
কি কোন জইয়ে, আপনার কাছে ঈদের সালাম দেন না বাজার হাটান।
আরে যা যা বাজারে যা, কোকান আজ ঘরে বিরিয়ানি কোক খাই, আমরা দুনুকে খাই, দুজন মিলে চিল করুম, যা যা লই আন।
আপনার কাছে ঈদের সালামি দেন না বাজার হাটান।
কি বাবা কি আর
আব্বু আইতে টিয়া গনিয়ে
ইয়া তুমি জইয়া এবার গাইতে সালামি কত হইছে?
জইয়ে দিছে আটশো,
এ তোর মামা হুঁচি আইছে, কত হইছে ঈদের সালাম?
মামা দিছে আটশো, একদম টিয়া।
আগে এবার গাইতে সালামি ভালো হয়েছে। তো ইয়া আবুর কাছে কিছু দিছ, তুমি তো খরচ করিয়ে যাবে এগুন, আবার তো ফোন জানা
হম আয় খরচ করতে নিউ নাই জমা মার ব্যাংকক গেছে মাটিরা হিগের ভিতরে থুমু
আর তোমার ব্যাংকে দিলে তো মানুষ লই যাবে, তুমি আর কাছে আর নিজে থাক ব্যাংক তোমার ছোট দেখতে বড় করে টেট দিন
না। না বিশেষ করে না না একবার আটিয়ে নিয়ে একবার আনে লুঙ্গি লইছে না আইজে কত কিছু লইছে না আটিয়ে দি।
ইয়া বলে দি এই দিন এত কথা কান মান ফাটা ফালা মানে আবার কথা তুই আবুর কাছে যা ব্যাগ বেশি ব্যাগ হইতেছে বাবা লাগা তুই করে।
হ্যাঁ আটিয়ে আনে নিতে না আর দিতে আরে হ্যাঁ আনে দিতেন কথা।